अलख निरंजन घिल घिल गूंजन।
তো শঙ্করন পিল্লাই গোয়ায় গেলেন আর উনি সমুদ্র সৈকতে হাঁটছিলেন। সেখানে উনি বালির ভেতর থেকে কিছু একটা বেরিয়ে রয়েছে দেখলেন। কৌতূহলের বশে উনি ঝুঁকে সেটিকে টেনে বের করলেন আর দেখলেন ওটা একটা লণ্ঠন ছিল। উনি ওটাকে নিয়ে শুধু নিজের জামাটা দিয়ে ঘষলেন পরিষ্কার করার জন্যে। আর যেই না উনি সেটা করলেন, বোঝো ঠেলা, জিনি বেরিয়ে এলো। জিনি বেরিয়ে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন, আপনার তিনটে বর বলুন, আপনি আমাকে মুক্ত করেছেন তাই আপনি তিনটে বর পাবেন, বলুন কি চাই আপনার। শঙ্করন পিল্লাই এটা দেখে ভাবলেন, বাবা, তিনটে জিনিস, বাহ। তারপর উনি বললেন, আমার একটা লাল ফেরারি চাই। তো তক্ষুনি ওখানে বালির ওপর একটা চকচকে লাল ফেরারি চলে এলো। তারপর যিনি বললেন, বলুন বলুন, আপনার দ্বিতীয় বরটা বলুন। শঙ্করন পিল্লাই বললেন, আমার $1 কোটি চাই। 1 কোটি পরিষ্কার মচমচে নোট ফেরারির পেছনের সিটে চলে এলো। যিনি বললেন, বলুন আপনার তৃতীয় বরটা কি? শঙ্করন পিল্লাই বললেন, মেয়েরা যেন কোনো মতেই আমাকে দেখে চোখ ফেরাতে না পারে। অমনি উনি একটা চকলেটের বাক্সে পরিণত হলেন। তো যখন কোনো কিছু আপনার হৃদয়ের এত কাছে হয়, তখন আমি সেটাকে ঘাঁটাতে চাই না। দেখুন, আমি চকলেট দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন কি ডার্ক চকলেট? তো চকলেটটা নিজে ক্ষতিকারক কিছু নয়, দুর্ভাগ্যবশত আপনি সেটাকে প্রচুর চিনি মিশিয়ে তবে খাচ্ছেন। সেটাই কারণ যে কারণে এটা এত সমস্যা তৈরি করে। চকলেট খাওয়া লোকেরা প্রচুর সমস্যায় পড়েন, যেহেতু তারা প্রচুর পরিমাণে চিনিও খাচ্ছেন। আপনি যদি শুধু চকলেট খেতে পারেন, এটা একটা নির্দিষ্ট ধরনের উদ্দীপক, একটা অদ্ভুত রকমের উদ্দীপক। এর কিছু ভালো গুণ আছে, আর আসলে আপনার মস্তিষ্কের জন্য উপকারী হতে পারে। সত্যি আপনার মস্তিষ্ক একটু বেশি ভালো কাজ করতে পারে যদি আপনি কোকো খান, তবে এত চিনি দিয়ে নয়। চিনি পুরো ব্যাপারটাকেই নষ্ট করে দেয়। আপনি যদি শুধু কোকো খান, আপনি যদি কোকোর বীজ নিয়ে সেটা চিবিয়ে খান, একবার ধাতস্থ হয়ে গেলে দেখবেন ভালোই লাগছে খেতে। এই চকলেট কোকোর যে বীজ হয় সেটা যদি চিবিয়ে খান সেটা খুবই ভালো। মরিচ অর্থাৎ গোলমরিচ আর যেটা কোকো বীজ, তাদের মধ্যে খুব সাদৃশ্য রয়েছে। ভারতে আমরা মধুতে গোলমরিচ দিয়ে সেই দুটোকে একসঙ্গে করে খাই নানান রকম সমস্যার জন্যে, মানুষের বিভিন্ন সমস্যায় ব্যবহার করি, আর তার দারুণ বিস্ময়কর ফলও দেয়। কোকোরও ওইরকমই কিছু গুণাবলী রয়েছে, মরিচের ঝাল ভাবটা ছাড়া। শতকরা 100 ভাগ খাঁটি চকলেটও পাওয়া যায়, কিন্তু আপনাদের বেশিরভাগেরই সেটা পছন্দ হবে না, কারণ সেটা তেতো খেতে। আপনি যদি সেটা চিনি ছাড়া বা ন্যূনতম পরিমাণ চিনি দেওয়া আছে এইরকমটা খেতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু সাধারণত বাজার থেকে আপনি যে চকলেটগুলো কেনেন সেগুলো চিনিতে ভরা থাকে।